অন্যান্য প্রভিন্সে পরিবর্তনের হাওয়া লেগেছে ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সেও। তার ধারাবাহিকতায় চোদ্দোই এপ্রিল বেশ কিছু ঘোষণা দিয়েছে কানাডার British Columbia provincial government. এই বিষয়গুলো নিয়ে আপডেট তথ্য জানবেন আজকের এই আলোচনায়। কানাডার British Columbia Province কিন্তু প্রত্যেক সপ্তাহে ড্র হয়, যদিও এখানে ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সের ড্রগুলিতে তুলনামূলকভাবে কম ইনভাইটেশন ইস্যু করা হয়, কিন্তু ধারাবাহিকতা বজায় থাকে। তো আপনারা জানেন যে এই বছরে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের কোটা ফিফটি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়েছে। এর কারণে সবগুলো প্রভিন্সই কিন্তু তোড়জোড় করে কাটছাট প্রোগ্রাম চালু করতেছে। তার একটি রিফ্লেকশন আমরা দেখতে পেলাম ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে, জাস্ট গতকালকের ঘটনা যেটা আজকে আমরা জানতে পেরেছি। The British Columbia Provincial Nominee Program, B C P N P যেটা বলা হয়, has closed many stream, paused some draws and will accept only eleven hundred new applications in two thousand twenty-five. তো আমরা জাস্ট এপ্রিল মাসের মাঝামাঝিতে অবস্থান করতেছি, এখনও কিন্তু বলা চলে যে আপনার আট মাস সাড়ে সাত মাস বাকি আছে। এই বাকি সাড়ে সাত মাসে মাত্র এগারোশোটি এখানে নতুন অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করবে British Columbia Province. The province plans to limit this new application to frontline healthcare workers and entrepreneurs and skill worker with high economic impact. তো কাদেরকে নিবে বুঝতে পারতেছেন, এবং এর বাইরে যারা আছে তারাই মূলত এখানে ক্লোজ থাকবে। অর্থাৎ তারা তো অনেকগুলো স্ট্রিমে অ্যাপ্লিকেশন নেয়, সেখানে অনেকগুলো স্ট্রিম তারা বন্ধ করে দিয়েছে, অনেকগুলো পজ করা হয়েছে, হয়তোবা সাময়িকভাবে বন্ধ থাকার পর আবার কিছু কিছু স্ট্রিম চালু হবে। The province also announced a moratorium on general and priority occupation draws for two thousand twenty-five and will only uh, uh, nominate approximately one hundred high impact people from its registration pool, uh, which has over ten thousand candidates. অর্থাৎ এখানে রেজিস্ট্রেশন পুলে দশ হাজার ক্যান্ডিডেট ওয়েটিংয়ে রয়েছে, সেখান থেকে এক হাজার একশো জনকে সুযোগ দেওয়া হবে, তার মানে নয় হাজার নয়শো জনই এখানে রিফিউজ হবেন। The B C P N P further announced that it will not process international postgraduate application received between September first, two thousand twenty-four and January seventh, two thousand twenty-five. তো এখানে একটা ডিউরেশন মেনশন করা হয়েছে, এর মধ্যে যারা ইন্টারন্যাশনাল পোস্ট গ্রাজুয়েট হিসেবে এখানে আবেদন করেছেন তাদের এখানে প্রসেস করা হবে না, but will put those on wait list. All other I P G applications received in uh, two thousand twenty-four and early two thousand twenty-five will be processed in two thousand twenty-five. Uh, the P N P will continue to issue invitations to apply I T A under its entrepreneur stream. Uh, stream. তো এখানে একটা বিষয় ক্লিয়ার হলো, সেটা হলো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে বিজনেস এন্টারপ্রেনার রয়েছেন তাদের জন্য একটা ওয়ে তারা এখানে এখনো টিকে রেখেছে, সেটা হলো এন্টারপ্রেনার স্ট্রিম। তো বিজনেস পিপলরা এখানে অবশ্যই আসার একটা সুযোগ পাচ্ছেন, এটা অবশ্যই আপনাদের জন্য একটা গুড নিউজ।
এক অর্থে যে অনেক কিছু ক্লোজ হচ্ছে, আপনাদের এই সুযোগটা তারা বন্ধ করতেছে না। তো এখানে বিজনেস পিপলদের জন্য আইএলটিএস লাগে ফাইভ এবং এখানে অ্যাসেট দেখাতে হয় সিক্স মিলিয়ন ক্যানাডিয়ান ডলার এবং এখানে বিভিন্ন ধরনের বিজনেস প্ল্যান শো করে মূলত এই প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করতে হয়। আপনারা কেউ ইন্টারেস্টেড হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কানাডা ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে আপনাদের বিজনেস প্রোগ্রামগুলো প্রসেস করে দেবো ইনশাল্লাহ। The health authority stream is now limited to frontline healthcare workers. Uh, prior to this change, it was open to health authority employees of any occupation. Uh, এরপর early childhood educator assistant will no longer be included in the targeted education draws. তো এখানেও একটা মেসেজ পেলেন যে আর্লি চাইল্ডহুড এডুকেটর তারা এখানে সুযোগ পাবেন না, আর এডুকেটর অ্যাসিস্ট্যান্ট আর কি। This draw will instead focus only on early childhood educators. এখানে কিন্তু কথা আছে দুইটা ভাগে, আর্লি চাইল্ডহুড এডুকেটর অ্যাসিস্ট্যান্টদেরকে নেওয়া হবে না, কিন্তু আর্লি চাইল্ডহুড এডুকেটরদের তাদেরকে কিন্তু নেওয়া হবে। The province noted that they started two thousand twenty-five with five thousand two hundred application in inventory and received application allocation only four thousand provincial nomination. Of these, the province plans to allocate two thousand nine hundred nomination to some of the applicants which have already been received. তো এখানে বুঝতে পারতেছেন আগের অ্যাপ্লিকেশন ইনভেন্টরিতে ছিল পাঁচ হাজার দুইশো, এবছরে তারা চার হাজার নমিনেশন ইস্যু করবে। এই মিলেই এখানে মূলত পিআর প্রোগ্রামগুলো পরিচালিত হবে। তো যে কথাটি বলছিলাম যে চৌঠা এপ্রিল দুই হাজার আপনার চোদ্দোই এপ্রিল চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশে মূলত নতুন নিয়মগুলো চেঞ্জ করা হয়েছে। তো এখানে বিহাইন্ডে যে রিজন সেটা আপনারা আপনাদেরকে বলা হয়েছে যে এবছরে এক লক্ষ দশ হাজারের জায়গায় মাত্র পঞ্চান্ন হাজার কোটা দেওয়া হয়েছে আপনার প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য। এর ফলে এখানে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে ফেডারেল গভর্নমেন্ট যে বিষয়গুলো এখানে নোটিফাই করেছে প্রভিন্সগুলোকে ফিফটি পার্সেন্ট কোটা কমিয়ে দেওয়ার মাধ্যমে, সেটা রিফ্লেকশনেই মূলত প্রভিন্সগুলো কাটছাট করতে বাধ্য হচ্ছে এবং যে সেক্টরগুলোতে একান্ত না নিলেই না সেগুলোকে জিয়ে রেখে বাকিগুলো কিন্তু ক্লোজ করা হচ্ছে। তার একটি রিফ্লেকশন আমরা দেখেছি আগের দুই দুই তিন দিন আগের আলোচনায় এবং আজকে আমরা ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে দেখলাম, বাকি প্রভিন্সগুলোতে এর একটা প্রভাব আমরা হয়তো বা দেখব। তো with a significantly reduced allocation, many P N P paused the opening of stream and made significant changes to program eligibility and uh, to application process. তো আমরা আজকে আলোচনার ইতি টানবো। যারা দেশ বিদেশ থেকে আমাদের আলোচনা শুনলেন বুঝতে পারলেন বিষয়টি কি অবস্থায় আছে। তো এখানে আপনাদের পিআর কোনো পিআর যে কোনো প্রোগ্রাম কিংবা স্টাডি পারমিট অথবা ভিজিটর ভিসা নিয়ে আপনারা যদি সরাসরি কোনো পরামর্শ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইমেলের মাধ্যমে, কিংবা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নক দিতে পারেন সরাসরি হোয়াটসঅ্যাপে অ্যাডমিন নাম্বারে। আশা করছি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতে সক্ষম হব, না হলেও অন্ততপক্ষে আপনাদেরকে কোনো বিশেষ জায়গাতে আমরা ফরওয়ার্ড করতে পারবো, সেই ক্যাপাসিটি আমাদের আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।